নমস্কার বন্ধুরা, আমি আজ নতুন ধরনের একটা রেমেডি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যেটি মাখলে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, গ্লোয়িং, ত্বকে একটা টান টান ভাব আসবে। তোমরা একবার হলেও এই রেমেডিটা ব্যবহার করে দেখবে, খুবই উপকারিত পাবে। তাহলে আমি রেমেডিটা যেইভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি 1 চামচ চালের গুঁড়ি আর 1 চামচ দই নিয়ে নিলাম। দই আর চালের গুঁড়ি ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা মেখে 5 মিনিটের মধ্যে রাখবে, দেখবে ত্বকটা কতটা সুন্দর তফাৎ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, পার্লারে গেলে অনেকই খরচ আছে, এটা ঘরেতেই করে দেখবে, ব্যবহার করে খুবই উপকারিত পাবে। এরপরে দিয়ে দেবো হাফ চামচ গোলাপ জল। গোলাপ জলও আমাদের ত্বকের জন্য খুবই উপকারিত, মানে সব জিনিসগুলোই খুবই উপকারিত জিনিস, কোনো কিছু ক্ষতি হবার নয়। আর এই রেমেডিটা সকলেই ব্যবহার করতে পারবে। আর বেশিক্ষণ ঠান্ডাকাল বেশিক্ষণ মুখে লাগিয়ে রাখারও দরকার নেই, 5 মিনিটের মতন করে রাখবে, দেখবে খুবই উপকারিত পাবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, খুবই ভালো লাগবে। এইভাবে আমি মিশিয়ে ফেললাম সব রেমেডিগুলো। তারপরে যেভাবে মুখে মাখছি সেইভাবে তোমরা মাখবে। এইভাবে মুখে লাগিয়ে নিতে হবে। সারা মুখটাই আমি লাগিয়ে নিচ্ছি। রুক্ষ সূক্ষ্ম ত্বক একদম একটা উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকে একটা জেল্লা ফিরে আসবে। কোনো কালো বনো ফুসকুড়ি একটা যে দাগ দাগ ভাব থাকে না, এটা ব্যবহার করতে করতে একটা তফাৎ বুঝতে পারবে তোমরা। এবার আমি একটা ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তোমরা দেখো, সঙ্গে সঙ্গেই আমি ধুয়ে নিয়েছি 5 মিনিটের মতন রেখে। তোমরা তফাৎটা দেখো, আমার মুখটা কতটা উজ্জ্বল হয়ে উঠেছে। এরপরে আমি দিয়ে দিলাম মুখে একটু গোলাপ জল। গোলাপ জলটা মুখে লাগিয়ে নিচ্ছি একটু হালকা করে। বন্ধুরা, এই রেমেডি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না।